কয়েকদিন ধরে দেখছিলাম হচ্ছে ইউটিউবে বা ফেসবুকে হচ্ছে এই আশিকুর বলে যে মাওলানাটা, ইনি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নামে উল্টো পাল্টা বলছে। তা এর বিষয়ে আপনি কি প্রমাণ করবে? তা ফুরফুরা শরীফে নাকি তিনজনের নাকি হচ্ছে কাফের প্রমাণিত করবে?
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। খুব সুন্দর প্রশ্ন করলেন ভাই, যে কিছুদিন ধরে ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন চ্যানেলে দেখতে পাচ্ছি যে আশিকুর বলে যে একটা ভাই দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের আওলাদদেরকে নিয়ে অনেক কটূক্তি করছে। শুধু তাই নয়, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে অনেক কটূক্তি করছে, বিভিন্ন ভিডিও দেখতে পাচ্ছি। তো ও তারই প্রতি উত্তরে আমি বেশি কিছু বলবো না, শুধু বলতে চাই যে ভাই বলেছেন তাকে আমি বলতে চাচ্ছি, ভাই আপনাকে আমি বেশি কিছু বলবো না, দুটো একটা কথা বলবো যে আপনি যেই হন না কেন দাদা হুজুরের আওলাদদেরকে কাফের বলে প্রমাণ করতে চাচ্ছেন, আপনি কোন কিতাব পড়েছেন, কোথায় পড়েছেন দাদা হুজুরের আওলাদদেরকে কাফের প্রমাণ করবে? আপনি কি ভেবেছেন বাংলার জমিনে যা বলবো ছেড়ে দেবে মানুষ আপনাকে? কখনো তোমাকে ছাড়বে না। তাই যে ভাই বলেছে আশিকুর বলে নাম, আজকে তাকে বলছি আমি, ভাই শুনুন, আব্বাস সিদ্দিকী হয়তো যে কথা বলেছে আপনার ভালো না লাগতে পারে, দূরে সরে যান আপনি, কিন্তু আপনি তার আওলাদদেরকে কাফের বলে প্রমাণ করতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন তার দ্বারা আপনি? দাদা হুজুরের সিলসিলা হলো সৎ, শুধু তাই নয় যে সিলসিলা স্বয়ং পশ্চিম বাংলা নয়, বাহান্নটা জেলা নয়, যে দাদা হুজুরের সিলসিলা সারা পৃথিবীর মানুষ এক কথায় তানারাই চেনেন দাদা হুজুর কেবলার সিলসিলা। আর আজকের সেই দাদা হুজুরের আওলাদদেরকে কাফের বলে প্রমাণ করাতে চাচ্ছেন, তার দ্বারা কি বোঝাতে চাচ্ছেন আপনি? আপনি কে মশাই? কতদূর পড়াশোনা করেছেন? কোন জায়গায় যে হাদিস পড়াচ্ছেন, কোন জায়গায় যে দর্শ দিচ্ছেন আপনি? আব্বাস সিদ্দিকী ভাইজান তো বলেছে যে যদি কোনো ভুল হয়ে থাকে, সে তো বলেছে যে সামনে গিয়ে বলো, সামনে বলার মতো দম নেই কি আপনার? কিসের কমতি তাহলে বুঝতে পারছি আমরা। আপনি পিছন থেকে বড় বড় কথা বলছেন, সাহস থাকলে সামনে যান না, সামনে গিয়ে বলুন না যে ভাইজান ভুল হয়েছে তোমার, এটা বলতে পারছেন না আপনি? চলে যান ভাইজানের কাছে তো গিয়ে বলতে পারেন, সেখানে তুমি তো যাচ্ছ না বাবু। কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় তুমি বিভিন্ন কথা বলে বেড়াচ্ছ।
ও কখনো বলছো যে তিনজনকে বেঈমান প্রমাণ করে দেব, কাফের প্রমাণ করে দেব, আবার কখনো বলছেন যে আব্বাস সিদ্দিকী ভুলভাল বকছে। আব্বাস সিদ্দিকী ভুল বলেছে কি ঠিক বলেছে বাংলার জনসাধারণ সবাই জানে বাবু। আপনি আব্বাস সিদ্দিকীর ভুল ধরার কে? আপনি কে? আপনি ভাইজানকে ভুল ধরবেন? আপনি কি মনে করেছেন কেউ তোমাকে কিছু বলবে না?
কোন মাদ্রাসায় পড়েছে তুমি?
এ বাংলার জমিনে কেউ আমরা ছেড়ে দেব না। বাংলার মানুষ আপনাদেরকে কখনো ছাড়বে না, ক্ষমা করবে না। তাই বলছি ভাই, আব্বাস সিদ্দিকী ভাইজান যদি কোনো ভুল কথা বলে থাকে, সামনে গিয়ে তার প্রতি উত্তর নেন, দূর থেকে কাঠি মারামারি করো না। আজকের আপনাদের মতো কিছু আলেমদের জন্য সমাজটা ধ্বংস হয়ে গেল। তাই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সমস্ত ভাইদেরকে বলবো, যারা দাদা হুজুর কেবলাকে ভালোবাসেন, এই এই সমস্ত আলেমদেরকে দেখলে সেখান থেকে তার তীব্র ভাষায় প্রতিবাদ করুন। শুধু তাই নয়, তার থেকে বেশি যদি দূরে চলে যায়, বলতে চাচ্ছি যে তাদেরকে কঠিন হাতে দমন করুন। শুধু তাই নয়, তাদেরকে যেখানে দেখতে পাবেন সেখানে জুতো পেটা করুন, জুতো পেটা করুন, জুতো পেটা করুন।